দর্শক, খুবই ইন্টারেস্টিং একটা খবর, সেটা হচ্ছে ভারতের নয়াদিল্লি এবং কলকাতায় আওয়ামী লীগের অফিস আছে, এই মর্মে বাংলাদেশ অভিযোগ করেছে নয়াদিল্লির কাছে। নয়াদিল্লি বলেছে যে তারা অবগত নয়, এই ব্যাপারে তারা কিছু জানে না। কিন্তু কয়েকদিন আগে আপনারা জানেন যে বিবিসি একেবারে সরেজমিনে রিপোর্ট করেছে কলকাতার যে একটা অফিস, তার বর্ণনা দেওয়া হয়েছে, আকৃতি দেওয়া হয়েছে, কোথায় কোন ফ্লোরে আছে সবকিছু বলা হয়েছে। এবং সেখানে এটাও বলা হয়েছে যে এটা গোপনীয়তা রক্ষার জন্য কোনো সাইনবোর্ড নাই, ভিতরে কারো কোনো ছবিও নাই, মানে বোঝা যাবে না। কিন্তু সেখানে যে একটা আওয়ামী লীগের অফিস হিসেবে ত্রিশ পঁয়ত্রিশ জন বসা যায় সেরকম একটি বর্ণনা দিয়ে বিস্তারিত একটা রিপোর্ট করেছে এবং এটাকে বলা হচ্ছে যে একটা যোগাযোগের কেন্দ্র। এখন দেখা যাচ্ছে যে দিল্লিতেও একই রকম আছে। তো নয়াদিল্লি বলছে যে তারা এই বিষয়ে অবগত নয়। দিল্লি তো আসলে এটা কখনো স্বীকার করবে না। দিল্লি যে ভারত থেকে বাংলাদেশি সন্দেহে পুশিন করতেছে বাংলাদেশে, তো এখানে ভারতে অন্তত কয়েক হাজার আওয়ামী লীগ পালায় গেছে। তো এরা কি সবাই কি ভিসা নিয়ে গেছে? তা তো না, মানে ভিসা ছাড়াই তো ঢুকে গেছে। তাদেরকে কিভাবে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এটা অত্যন্ত গোপনীয়, তারা আজ পর্যন্ত অফিসিয়ালি স্বীকার করে না। কিন্তু সবাই জানে যে ভারতে আওয়ামী লীগের নামে হাজার হাজার লোক আছে এবং তারা উন্মুক্তভাবে চলাচল করছে, বাসা ভাড়া নিচ্ছে, থাকছে, রাজনৈতিক কার্যক্রম করছে, অনলাইনে তারা বিভিন্ন জুম মিটিং করছে, একদম মানে দৃশ্যমান এই কর্মকাণ্ডগুলো। কিন্তু ভারত সরকার এত কিছু বের করে, খুঁজে খুঁজে আওয়ামী লীগ কি বলে বাংলাদেশিদেরকে খুঁজে বের করে, এদের ব্যাপারে উদাসীন। এতে বোঝা যায় যে তারা ইচ্ছা করেই আওয়ামী লীগ নামের যত নেতাকর্মী আছে সবাইকে প্রোটেকশন দিচ্ছে। তো এটা শুধু জাস্ট বিপরীত চিন্তা করেন যে ভারতের কোনো শক্তিকে যদি বাংলাদেশ এইভাবে প্রশ্রয় দিত, আশ্রয় দিত, ভারত কি চুপচাপ থাকতো? থাকতো না। মানে এটা নিয়ে তো রীতিমতো একটা শোরগোল তুলতো। কিন্তু আমরা কিন্তু মিনমিন করে প্রতিবাদ করছি, জিনিসটা তুলে ধরছি। তা আমি সেদিন ঠাট্টা করে বলছিলাম যে এটা এক কাজ করলে পারে যে আওয়ামী লীগকে ভারত নিবন্ধন দিক, সেখানে তারা রাজনৈতিক অধিকার নিয়ে তাদের কার্যক্রম চালাক। ওখানে তো আর কম বাংলাদেশি না বা বাঙালি না, বা আওয়ামী লীগকে তো অনেকে বলে যে ভারতের একটা দালাল পার্টি, তো সেই হিসেবে তারা সেখানেও কাজ করতে থাকুক। এখন যেহেতু বাংলাদেশে তাদের কাজের সমস্যা, সেখানে কাজ করুক, সমস্যা নেই। তো দেখেন, এক সময় এই আওয়ামী লীগ কথায় কথায় বিএনপি জামাত যারা করতো তাদেরকে বলতো, যা তোরা পাকিস্তানে যা, পাকিস্তানে সেখানে চলে যা, ওখানে যে তোরা থাক। আজকে তারা কিন্তু শুধু থাকছে না, রীতিমতো দলীয় কার্যক্রমও শুরু করছে। এটাই বলে যে আপনি ইট মারলে সেই পাটকেলটা যে খাইতে হয়, এটা হচ্ছে বড় প্রমাণ। যাই হোক, ভারতের রাজধানী নয়াদিল্লি এবং কলকাতায় বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের কার্যালয় বন্ধের আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। দুইটা জায়গায়, নয়াদিল্লিতেও আছে, কলকাতাতেও আছে। বুধবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়েছে। এর জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ভারতে আওয়ামী লীগের কথিত সদস্যদের বাংলাদেশ বিরোধী কোনো কর্মকাণ্ড বা ভারতের আইনের পরিপন্থী কোনো কার্যক্রম সম্পর্কে ভারত সরকার অবগত নয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতের রাজধানী নয়াদিল্লি এবং কলকাতায় নিষিদ্ধ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের কার্যালয় স্থাপনের খবরের বিষয়টি বাংলাদেশ সরকারের নজরে এসেছে। ভারতের ভূখণ্ড থেকে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বের ক্রমবর্ধমান বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের পটভূমিতে এই বিষয়টি সামনে এসেছে। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, মানবতার বিরুদ্ধে গুরুতর অপরাধের জন্য বাংলাদেশের একাধিক ফৌজদারি মামলায় পলাতক এই দলের অনেক জ্যেষ্ঠ নেতা ভারতে অবস্থান করছেন। এর আগে গত একুশে জুলাই একটি অখ্যাত এনজিওর আড়ালে এই নিষিদ্ধ দলের কিছু জ্যেষ্ঠ নেতা দিল্লি প্রেস ক্লাবে একটি সভা করার পরিকল্পনা করেন এবং উপস্থিত সাংবাদিকদের মধ্যে পুস্তিকা বিতরণ করেন। এখন পর্যন্ত ভারতীয় গণমাধ্যমের বেশ কয়েকটি প্রতিবেদনে ভারতের মাটিতে থাকা অবস্থায় দলটির ক্রমবর্ধমান তৎপরতার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় মনে করে, বাংলাদেশি নাগরিকদের দ্বারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে পরিচালিত যে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড, বিশেষ করে একটি নিষিদ্ধ রাজনৈতিক দলের পলাতক নেতা কর্মীদের দ্বারা আইনত এবং অবৈধভাবে ভারতের মাটিতে অবস্থান করে, যার মধ্যে কার্যালয় স্থাপনও রয়েছে, তা বাংলাদেশ এবং এই দেশের জনগণের প্রতি সুস্পষ্ট অবমাননার শামিল। ঘটনাটি পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধার উপর ভিত্তি করে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রেও ঝুঁকি তৈরি করে এবং বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিবর্তনের জন্য গুরুতর প্রভাব বয়ে আনে। এটি বাংলাদেশে জনমনে অসন্তোষ সৃষ্টি করতে পারে এবং যা দুই নিকটতম প্রতিবেশীর সম্পর্ক আরো উন্নত করার চলমান প্রচেষ্টার উপর প্রভাব ফেলতে পারে। এই প্রেক্ষিতে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বাংলাদেশ সরকার ভারতের মাটিতে অবস্থান করে কোনো বাংলাদেশি নাগরিক যাতে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড পরিচালনা করতে না পারে সেজন্য ভারত সরকারের প্রতি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। এসব পদক্ষেপের মধ্যে রয়েছে এই ধরনের কোনো কর্মকাণ্ডে অনুমতি বা সমর্থন না দেয়া এবং ভারতের মাটিতে নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয়গুলো অবিলম্বে বন্ধ করা অন্তর্ভুক্ত। ভারতের বিবৃতি, বাংলাদেশের এই পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিবৃতিটাকে খুব গুরুত্ব সহকারে নিয়েছে বা ভারত, বোঝাই যাচ্ছে। তারা বলছে, রণধীর জয়সওয়াল তিনি বলেন, ভারতে আওয়ামী লীগের কথিত সদস্যদের বাংলাদেশ বিরোধী কোনো কর্মকাণ্ড বা ভারতের আইনের পরিপন্থী কোনো কার্যক্রম সম্পর্কে ভারত সরকার অবগত নয়। ভারত সরকার ভারতীয় ভূমি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যক্রম চালাতে দেয় না। সে কারণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংবাদ বিজ্ঞপ্তিটি সঠিক নয়। জুম মিটিং করতেছে রীতিমতো, সেটা প্রচার হচ্ছে, এটা তারা আর বুঝতেছে না। না, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা এবং ম্যান্ডেট নিশ্চিত করতে যত তাড়াতাড়ি সম্ভব একটি অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ভারতের প্রত্যাশা পুনর্ব্যক্ত করছে। এইটা ভাই তোমাদের লেকচার দেওয়ার দরকার নেই, আমাদেরটা আমরা বুঝবো। এগুলি করে আরো সুরসুরি দেয়া যে ভারত চায় মানে হচ্ছে ইউনূস সরকারকে চায় না, ইউনূস সরকার যাতে তাড়াতাড়ি বিদায় হোক, এটা আভ্যন্তরীণ বিষয়। আগে হলে তো বলতো যে নির্বাচন হবে কি হবে না সে দেশের আভ্যন্তরীণ বিষয় ব্যাপারে, এই ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। আর এখন পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিল একটা, আর তার উত্তরে তারা ওই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নিয়মিতভাবে জুম মিটিং করতেছে, এই তৎপরতাটা সম্পর্কে অস্বীকার করে তারা বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে। কি অদ্ভুত ব্যাপার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।